এই তো নতুন জামাই রবি।
দেখা লাইছি কইয়া দিমু, দেখা
প্রসূনদা বসো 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 বসো।
এই তো বসছি।
লাইছি কইয়া দিমু।
খবর কি বলো?
খবর ভালো না গো, খবরটা ভালো না।
রবি, এদের একটু পুরাই দিও আমারে, বুঝলা? কালকে মেয়ে দেখতে গেলা, কি খবর হইলো তারপরে?
আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি।
প্রসূন রে, অবস্থা খুবই খারাপ।
কেন, কি হয়েছে?
ওই কালকে দুপুরে মেয়েটা দেখে আসলাম, তা শুনি রাত্রের বেলায় মেয়েটা নাকি পালায় গেছে। আমার মনে হয় আর বিয়ে টিয়ে হবে না।
আমার হৃদয় থেকে ডিলেট করছি কাল নাগিনীর ছবি।
দুপুরে দিকে গেছে, রাতে পালাইছে। আমার পাড়ায় তো একটা মেয়ে আছে, বিয়ে হইতেছে না। রবিকে দেখাবো নাকি? তাহলে মেয়েটার বিয়ে হয়ে যাবো। রবি, আমার পাড়ায় একটা মেয়ে আছে, এবার মেয়েটার বিয়ে হবেই।
A few moments later.
বিয়ে হবে মানে? আবার তো দেখতে গেলে দেখা গেলো আবার পালালো।
হ্যাঁ, আমি তো এইটাই চাই।
ফাজলে আমার সঙ্গে বিয়ে হচ্ছে না দেখে মজা নিতে এসেছিস এখানটায়? চল এখান থেকে, নাহলে কিন্তু টেবিল ছিঁড়ে মারবো।
गजब बेइज्जती है।
ওরা গিট্টু মারা হয়ে গেছে, আমি মারা চললাম।